45-40-এর নিচে কিন্তু মমতা নামছে না। সেইটা যখন নামছে না তখন তো সহজ পদ্ধতি হচ্ছে ভোটারদেরকেই সরাসরি বাদ দিয়ে দাও। এই ন্যারেটিভটা ক্রমশ বিল্ড আপ করা হয় এবং ন্যারেটিভের পেছনে শুভেন্দু অধিকারী হচ্ছে অন্যতম উদ্যোক্তা। তিনি অমিত শাহকে এটা বুঝিয়েছিলেন। প্রায় 50,000 1 লাখ লোক এই ফর্ম ফিল আপ করেছে, দেখা গেছে মাত্র কয়েক হাজার লোকের, 1000ও নয়, সাকুল্যে বোধ হয় 200-300 লোকের মাত্র নাগরিকত্ব দেওয়া হয়েছে। 3 নম্বর শুনছি মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে বৈধতা দিতে হবে, অর্থাৎ যা যা ডিম্যান্ড করা হয়েছিল।
জমির দলিল নেওয়া হচ্ছে না, ডোমিসাইল সার্টিফিকেট নেওয়া হচ্ছে না, এই যে অভিযোগগুলো আসছে, এর সত্যতা কতটা তোমার মনে হয়?
সারা ভারতের জন্য একটা নিয়ম, পশ্চিমবঙ্গের জন্য একটা নিয়ম, এবং এই নিয়মের পেছনে জ্ঞানেশ কুমার একেবারে সরাসরি যুক্ত। তিনি হোম মিনিস্ট্রির কাছ থেকে যেরাম যেরাম নির্দেশ পাচ্ছেন, এই গোটা প্রক্রিয়াটার এত অস্বচ্ছ, এত অস্বচ্ছ, বোধহয় ভারতের নির্বাচনী ইতিহাসের সবচেয়ে বড় জালিয়াতি করে এই কাজ করা হচ্ছিল।
বাংলার ভোটের রাজনীতিতে এর প্রভাব কিরকম পড়তে চলেছে বলে তোমার মনে হয়? নমস্কার সবাইকে, খোলা আড্ডা অনুষ্ঠানে স্বাগত। আমি সুব্রত বসু। এখন ঠিক ভোটের আগে নির্বাচন কমিশনের এক অদ্ভুত অভূতপূর্ব প্রক্রিয়া এসআইআর এর ত্রস্ত গোটা বাংলা, এবং সেই এসআইআর নিয়ে প্রায় বাংলায় বলা যেতে পারে তাণ্ডব চলছে। বিজেপির আশা ছিল যে এই এসআইআর এর ফলে তাদের ভোট বৃদ্ধি পাবে এবং বাংলা দখল করা খুব সহজ হবে। এর মধ্যেই আজকে আমরা যখন এই অনুষ্ঠানটা রেকর্ড করছি তার কিছুক্ষণ আগে সুপ্রিম কোর্ট একটি নির্দেশ দিয়েছে তৃণমূল কংগ্রেসের মামলার প্রেক্ষিতে, সেটাও আমরা আলোচনা করব এবং তার সঙ্গে আলোচনা করব যে এই এসআইআর করে বিজেপি কতটা তার ভোটে লাভবান হতে পারবে মতুয়া সম্প্রদায়ের কাছে বা অন্যান্য অনুপ্রবেশের যে ইস্যুটা, যে ন্যারেটিভটা তারা তৈরি করতে চাইছে, সেই ন্যারেটিভে তারা কতটা লাভ করতে পারবে, এই বিশ্লেষণ আজকে আমরা এই অনুষ্ঠানে করব। আমাদের সঙ্গে আজকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রসূন আচার্য, সিনিয়র সাংবাদিক, আমার প্রাক্তন সহকর্মী আনন্দবাজার পত্রিকার, এবং রাজনৈতিক বিশ্লেষক এবং রাজনীতির সঙ্গে সাংবাদিক হিসেবে দীর্ঘদিন প্রসূন সমস্ত রাজনৈতিক দল কভার করেছে। প্রসূন, তোমাকে প্রথমেই আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাই। একটু আগে যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ এসছে, সেই নির্দেশ এর প্রেক্ষিতে আমরা যদি গোটা আলোচনাটাকে এগিয়ে নিয়ে যাই, যে এসআইআর এর ফলে তারা বিজেপি কি চেয়েছিল, কিভাবে নির্বাচন কমিশনকে এই কাজ করানো হচ্ছে এবং তার ফল কি হয়েছে, এটা যদি তুমি একটু ধাপে ধাপে বিশ্লেষণ করো।
আসলে ইলেকশন হওয়ার অনেক আগে থেকেই যে ন্যারেটিভটা গত 8-9 মাস ধরে তৈরি করা হয়েছিল যে রোহিঙ্গা বাংলাদেশি ঘুষপেটিয়া পশ্চিমবঙ্গে 1 কোটি 20 লক্ষ রয়েছে এবং তাদেরকে তাড়ালেই যেহেতু 40-42 লাখের ভোটের ব্যবধান, সেটা ঘুচে যাবে এবং বিজেপি জিতে যাবে। ভোটের ব্যবধান বলতে তৃণমূল আর বিজেপি। তো এই ন্যারেটিভটা ক্রমশ বিল্ড আপ করা হয় এবং ন্যারেটিভের পেছনে শুভেন্দু অধিকারী হচ্ছে অন্যতম উদ্যোক্তা। তিনি অমিত শাহকে এটা বুঝিয়েছিলেন যে বাংলা, এবং এই ন্যারেটিভ আমরা দেখেছি বিহার ইলেকশন আগেও হয়েছে, ঝাড়খণ্ড ইলেকশন আগেও হয়েছে, মহারাষ্ট্রের এই সামান্য পুরো ভোটের আগেও এই একই রোহিঙ্গা বাংলাদেশি ঘুষপেটিয়া একই ন্যারেটিভ। এবং এই মিথ্যে ন্যারেটিভের ওপর এমন একটা হাস্যকর ব্যাপার, কিন্তু দেশের মানুষ তলিয়ে দেখেন না যে কত অ্যাকচুয়ালি রোহিঙ্গা ভারতে থাকতে পারে। ভারতে 40,000 মাত্র রোহিঙ্গা আছে, তার মধ্যে
অফিসিয়ালি 22,000 মতো এবং তার আনঅফিসিয়ালি যদি আরো 20,000, হ্যাঁ 40,000-এর মতোই।
না না 40,000 ধরা হচ্ছে, তার মধ্যে 22-23 হাজার বলছে যে ইউএনওর কাছে আবেদন করেছে যারা বৈধভাবে থাকতে পারে।
অফিসিয়াল, হ্যাঁ
আমি 40 কেন 50ই ধরলাম, কোথায় 50,000 আর কোথায় 1 কোটি 20 লাখ সারা ভারতবর্ষে।
হ্যাঁ, এবং তারা সারা ভারতবর্ষে আছে, এই 50,000 সারা ভারতে ছড়িয়ে।
তো সেইখান থেকে এইটাকে এমন করে তৈরি করা হয়েছিল।
হ্যাঁ,
আমি যখন দোকানে বাজারে সাধারণ মানুষের সাথে, বিশেষ করে মূলত হিন্দু, বাঙালি, মধ্যবিত্ত, নিম্নবিত্ত বা ভদ্রবিত্ত আমি যাদের বলি, যারা আজকাল তলিয়ে ভাবে না, তাদের বুকের মধ্যে একটা ঘৃণা, সেই ঘৃণাটা অ্যাকচুয়ালি মুসলিম বিরোধী, সেই ঘৃণাটা মমতা ব্যানার্জিকে তারা চায় না, যেন তেন প্রকারে সরানোর ঘৃণা, কিন্তু সেটাকে ওই রোহিঙ্গা বাংলাদেশি বলে তারা একটা জাস্টিফাই করতে চাইতো। কিন্তু যখন প্রথম আমরা দেখলাম যে এসআইআর এর প্রাথমিক প্রক্রিয়া, যে শিফটেড ডেট, শিফটেড ভোটারদের তালিকা বেরোল এবং ডাবল যেটাকে বলা হয় যে দুবার করে নাম আছে অন্য জায়গায় শিফট করেছে এবং মৃত, এইটা রিভিশন প্রতি বছরই জানুয়ারি এবং সেপ্টেম্বর মাসে করা হয়, তা সত্ত্বেও এবারও হয়েছে। তা সত্ত্বেও ইন্টেন্সিভ রিভিশনের ক্ষেত্রে যখন আমরা দেখলাম যে মাত্র 57-58 লক্ষ বাদ গেল এবং সেটা নিয়ে কোনো দলেরই কোনো কিছু বক্তব্য ছিল না, সবাই এগ্রিড। এবং এদের তালিকা কিন্তু আমি দেখেছি আমার যে বুথে ভোট, প্রত্যেকটা বুথের বাইরে ঝুলিয়ে দেওয়া হয় যে আপনার যদি আপত্তি থাকে আপনি আপনার এটা রেজিস্টার করতে পারেন। এই অবধি কোনো কিছু ছিল 16ই ডিসেম্বর পর্যন্ত। তারপরে আমরা একটা অদ্ভুত খেলা দেখতে পেলাম, যেটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই হয়েছে এবং যেটা প্রতিদিন শুভেন্দু অধিকারী এবং বিজেপির ন্যারেটিভের সাথে জাস্টিফাই করে যায় অমিত শাহ, শুভেন্দু অধিকারী এবং এখানে তার সঙ্গত দ্বারা যে শমীক ভট্টাচার্য বলুন, সুকান্ত মজুমদার, গোটা বিজেপি, যে আমাদের টার্গেট নিয়ে 1.5 কোটি লোককে বাদ দিতে হবে। সেই বাদ দেওয়াতে হঠাৎ করে দেখলাম এমন করে একটা এআই ইউজ করা হলো যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে প্রতিদিন নোটিশ আসা শুরু করলো লাখ লাখ লোকের, এবং এখনো পর্যন্ত আনম্যাপড তাছাড়া লজিক্যাল ডিসক্রিপেন্সি মিলিয়ে সব মিলিয়ে 1.5 কোটির ওপরে, 1 কোটি 44 লক্ষ হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি, তার সাথে আরো 34 লক্ষ বলা হচ্ছে তাদের নানা রকম আনম্যাপড হয়েছে, অর্থাৎ 1 কোটি 64 লক্ষ। অর্থাৎ সংখ্যাটা সব মিলিয়ে রাজ্যে 7.5 কোটি ভোটারের মধ্যে 2 কোটিকে ফেলে দেওয়া হলো ডাউটের মধ্যে। এবং প্রতিদিন যেভাবে অমর্ত্য সেনের মতো যিনি ভারতরত্ন থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি দেব, আমরা দেখতে পাচ্ছি ফিল্ম স্টার, আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ, গরিব মানুষ, এবং প্রতিদিন মানুষের মৃত্যু হচ্ছে। আজকে যখন আতঙ্ক মতুয়া এবং মতুয়া আতঙ্কে, তার মধ্যে টার্গেটে রয়েছে মুসলিম, Matua, schedule caste, schedule tribe, গরিব মানুষ।
এবং মতুয়া সম্প্রদায়,
ভোটের লাইনে প্রতিদিন 3 জন 4 জন করে মৃতের সংখ্যা বেড়ে প্রায় শখানেক হয়ে গেছে এই আতঙ্কে। কারণ বিজেপি এমন একটা ন্যারেটিভ তৈরি করছিল যে যারা এই তালিকায় থাকতে পারবে না তাদেরকে দেশের বাইরে বার করে দেওয়া হবে। এই ন্যারেটিভটা ভয়ঙ্কর আতঙ্ক, ভয়ঙ্কর, মানে আপনি বেনাগরিক হয়ে যাবেন, আপনার ভোটার তালিকার সাথে আধার কার্ড সংযুক্ত, আধার কার্ডের সাথে প্যান কার্ড সংযুক্ত, অর্থাৎ আপনি ব্যক্তি থাকবেন কিন্তু আপনার ভারত রাষ্ট্রে কোনো অস্তিত্ব থাকবে না, আপনার ব্যাংকের অ্যাকাউন্টে আপনি হাত দিতে পারবেন কি পারবেন না, আপনার বাড়ি থাকবে কি থাকবে না। এবং তার মধ্যে যে জিনিসগুলোকে নথিবদ্ধ করা হলো, তার জমির কাগজ দেখা হলো না। আমাদের পশ্চিমবঙ্গে আমাদের যারা মাধ্যমিকের মানে পরীক্ষায় বসে, admit card is the death birth certificate হিসেবে ইউজ করা হয়। আমার নিজের সেটা হয়েছে, সুব্রত হয়তো তোরও হয়েছে, সকলের ক্ষেত্রেই তাই হয়।
আমাদেরও তাই, আমাদের তো কোনো বার্থ সার্টিফিকেট নেই, আমাদের তো কোনো বার্থ সার্টিফিকেট ছিল না, আমাদের ওইটাই চিরকাল বয়সের প্রমাণপত্র।
ছিল না, কোনোদিনই ছিল না। হ্যাঁ, তো হ্যাঁ, সেইটাকে করা হলো। এবং বিজেপি একটা শব্দ সেই এই গোটা প্রক্রিয়ায় এই যে একটা ভয়ঙ্কর অবস্থা হয়েছে, প্রতিদিন বিএলওরা দলে দলে ইস্তফা দিচ্ছেন, তারা বলছেন লোকের কাছে কি মার খাবো, আমরা একবার লোকের কাছ থেকে তালিকা নিলাম, সবকিছু নিলাম, তারপর তাকে ডাকছি পতিত পাবন, মানে মাঝখানে ফাঁক, কোথায় 50 বছর বয়সে বাপ হতে পারবে না কেউ বলেছে? মানে 50 বছর বয়সে তো মানে তাহলে তো রবীন্দ্রনাথদের পরিবার নিয়ে সন্দেহ প্রকাশ করতে হয়। ছটা ভাই, যার তিনটে ভাই তাদের ছটা ভাই দেখানো হচ্ছে, নামের বানান ভুল, মানে প্রতিদিন এনআইসি অর্থাৎ ন্যাশনাল ইনফরমেশন সেন্টার দিল্লিতে বসে এআই দিয়ে কি করা হচ্ছে কেউ জানে না। এখানকার একজন দুজন তারা অফিসার, তারা এই কাজটা করছে। এবং মতুয়াদের প্রথম থেকে বলা হয়েছিল তোমরা সিএ ফর্ম ফিল আপ করো, সবাই ভোটার হয়ে যাবে। কিছুদিন বাদে শান্তনু ঠাকুর বেসুরো গাইলেন, বললেন না সিএ তে করলেই তো হবে না, কারণ সুপ্রিম কোর্ট বলে যে ফর্ম ফিল আপ করলে হবে না, নাগরিক হতে হবে। এবং প্রায় 50,000 1 লাখ লোক এই ফর্ম ফিল আপ করেছে, দেখা গেছে মাত্র কয়েক হাজার লোকের, 1000ও নয়, সাকুল্যে বোধ হয় 200-300 লোকের মাত্র নাগরিকত্ব দেওয়া হয়েছে। মতুয়াদের লাইনে দাঁড় করিয়ে দেওয়া হলো লাখ লাখ মতুয়া, শুধু বাগদা, বনগাঁ, গাইঘাটা, হাবড়া এই চত্বরের অন্তত 5 থেকে 7 লক্ষ মানুষকে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি নথি নেই বলে ডাকা হয়েছে। এবং সকলে অত্যন্ত আতঙ্কিত, কারণ হচ্ছে 14ই ফেব্রুয়ারির মধ্যে যে তালিকা থাকবে তার হাতে তারপরে পেন্সিলও থাকতে পারে, সেই তালিকায় নাম থাকবে থাকবে না। তো বিজেপি উল্লসিত। আর অদ্ভুতভাবে সিপিআইএম পার্টি, আমার হাসি পায়, তারা প্রথম থেকে মনে করছিল যে এই নাম যত কাটা যাচ্ছে সব হচ্ছে একেবারে মমতাদের ভোটার, এবং তারা একটা কথা বলছে না। এই যে সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট, সেটা দোলা সেন এবং ডেরেক ওব্রায়ন দুই রাজ্যসভা সাংসদ তৃণমূলের করার মামলায় জয়মাল্য বাগচির ছিলেন, আমাদের সূর্যকান্ত ছিলেন, দীপঙ্কর দত্ত, হ্যাঁ, এই যে জাজমেন্ট দিয়েছেন যে তারা বলেছেন টাঙাতে হবে প্রত্যেকটা জায়গায়, হিয়ারিং করতে হবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে বৈধ দিতে হবে, বিএলএ অর্থাৎ আমার নাম যে অশিক্ষিত একজন মানুষ, ঝুপড়িবাসী গরিব মানুষে কি করে তার হয়ে সাবমিশন করবে, তাকে কেউ হেল্প করতে পারে, সেটাতেও বৈধতা দেওয়া হয়নি।
দীপঙ্কর দত্ত ছিলেন, তারপর
এবং বিজেপি দস্তা দস্তা করে সমস্ত নাম বাদ দেওয়ার এই ফর্ম 7 এরকম ভাবে স্ট্যাক করে কখনো আমি জানবোই না হয়তো আমার নাম বাদের একটা ফর্ম জমা দিয়ে দেওয়া হচ্ছে, তো সেইটা করা শুরু করেছিল। অত্যন্ত দুর্ভাগ্যজনক এই রায় আসার পরে তৃণমূল থেকে বলা হয়েছে যে অভিষেক ব্যানার্জি বলেছেন যে বিরাট জয় এবং আমরা এই সুপ্রিম কোর্টে হারালাম, আমরা লোকসভা বিধানসভা ভোটে হারালাম।
এই রায়টা যেটা তুমি জানতে পেরেছো, এইটা যদি একটু যদি দর্শকদের বলো যে যদি রায়টার এখনো পর্যন্ত যা জানা গেছে, যে প্রকাশ্যে তালিকা যাদের নাম, হ্যাঁ হ্যাঁ শুনে, হ্যাঁ বলো।
এখনো পর্যন্ত যা জানা গেছে, হ্যাঁ এখনো অবধি যা জানা গেছে তাদের প্রকাশ্যে তালিকা প্রকাশ করতে হবে এক, দু নম্বর স্পিড আপ করতে হবে হিয়ারিং, দু নম্বর হচ্ছে যেটা দেওয়া হচ্ছিল না নথি নিয়ে রসিদ দিতে হবে, তিন নম্বর শুনছি মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে বৈধতা দিতে হবে। অর্থাৎ যা যা ডিম্যান্ড করা হয়েছিল এবং কেন তোমাকে ডাকা হয়েছে সেটা বলতে হবে, এবং ডাকার পর তোমার কি অসুবিধা সেটা প্রমাণ নথি সহ দিতে হবে। অর্থাৎ বিজেপি যে ন্যারেটিভটা তৈরি করছিল ভোটে জেতার জন্য, মানে প্রথম দফায় যখন 1 কোটি 20 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশি বাদ গেল না, বিজেপি ওয়াজ সো ডিমোরালাইজড, এবং তারা সমীক্ষা করে সমীক্ষা করে দেখা যায় they are not crossing the even the 100 seat. তারপরে এই লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ভয়ঙ্কর উল্লাসের সৃষ্টি হয়েছিল এবং তৃণমূল শিবির প্রচন্ড ব্যাকফুটে চলে গেছিল, নো ডাউট আউট it. আমি বিভিন্ন মন্ত্রীদের সাথে, কাউন্সিলরদের সাথে এবং বিধায়কদের সাথে কথা বলে যা বুঝেছি, তৃণমূল বুঝতেই পারছিল না কিভাবে কমব্যাট করবে। তো সেই ক্ষেত্রে, এবং তার মধ্যে আবার ইডি হানা হয়েছিল আইপ্যাকের অফিসে, সেখানে মমতা ব্যানার্জি চলে গেছিলেন, তাই নিয়ে মামলা রয়েছে। কিন্তু এই গোটা ঘটনায় আবার দেখতে পেলাম বলটা একটা মাঝ মাঠ থেকে ঢুকে গেল বিজেপির বক্সে, পেনাল্টি বক্সের বাইরে খেলা শুরু হয়ে গেল আজকের দিন থেকে, অ্যাজ অন টুডে। এইরকম একটা পরিস্থিতিতে কিন্তু এই সুপ্রিম কোর্টের রায় দাঁড় করিয়ে দিল।
প্রথম থেকেই আমরা যেটা দেখছিলাম যে অন্য যে সমস্ত রাজ্যে যে সমস্ত নথি গ্রহণ করা হয়েছে, আমরা বিহারে দেখেছি, সেই নথিগুলো আমাদের এখানে হঠাৎ এক একবার এক একটা নির্দেশ দিয়ে দিয়ে, যেমন শুনানি প্রক্রিয়া চলাকালীন নির্দেশ এলো যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণ করা যাবে না, এবং সুপ্রিম কোর্টে যে নথিগুলো, যে 11টি নথির কথা বলা হয়েছে যেগুলো গ্রহণযোগ্য এবং তার সঙ্গে 12তম নথি হিসেবে আধার, এখানে দেখা যাচ্ছে বহু অভিযোগ আসছে মানুষের কাছ থেকে যে এই নথিগুলো নেওয়া হচ্ছে না, জমির দলিল নেওয়া হচ্ছে না, ডোমিসাইল সার্টিফিকেট নেওয়া হচ্ছে না। এই যে অভিযোগগুলো আসছে, এর সত্যতা কতটা তোমার মনে হয়?
না, পশ্চিমবঙ্গ অদ্ভুতভাবে দুটো সার্টিফিকেটকে বাতিল করে দেওয়া হয়েছে, যেটা সারা ভারতে নেওয়া হচ্ছে। একটা ওবিসি সার্টিফিকেট, সারা ভারতে ওবিসি সার্টিফিকেট এবং শিডিউল কাস্ট সার্টিফিকেটটাকে বৈধতা দেওয়া হয়েছে ওই 11টার মধ্যে, পশ্চিমবঙ্গে দেওয়া হচ্ছে না। বলা হচ্ছে এটা নিয়ে একটা মামলা রয়েছে, সত্যি তো মামলা একটা রয়েছে, সেটা হচ্ছে যে মুসলিমদের এখানে একটা বড় সেকশন ওবিসি করা হয়েছে, সেই তালিকা নিয়ে তালিকা সঠিক বেঠিক তারা থাকবে থাকবে না, এটা নিয়ে একটা মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে এবং হিয়ারিং হচ্ছে। কিন্তু তা নিয়ে যে গভর্নমেন্ট যে নথিভুক্তভাবে তাদেরকে ওবিসি সার্টিফিকেট দিয়েছে, কারোরই ওবিসি সার্টিফিকেট গ্রাহ্য হচ্ছে না, হিন্দু মুসলিম কারোর নির্বিশেষে। এটা একটা অদ্ভুত ব্যাপার,
সেই মামলায় তো বলা হয়নি যে এই সার্টিফিকেট গ্রহণযোগ্য নয়, আর সেই মামলা তো এখন চলছে, সেই মামলাতে বলা হয়নি।
না বলা হয়নি। এবার ডোমিসাইল সার্টিফিকেট সেটা এসডিও লেভেলে দেওয়া হয়, সেই ক্ষেত্রেও বলা হচ্ছে ওই সার্টিফিকেটের বৈধতা নয়। অর্থাৎ পশ্চিমবঙ্গ সারা ভারতের জন্য একটা নিয়ম, পশ্চিমবঙ্গের জন্য একটা নিয়ম, এবং এই নিয়মের পেছনে জ্ঞানেশ কুমার একেবারে সরাসরি যুক্ত। তিনি হোম মিনিস্ট্রির কাছ থেকে যেরাম যেরাম নির্দেশ পাচ্ছেন সেই রকম ভাবে। এবং আমি I am sorry to say, মানে আমি যতদূর নানা সূত্র মারফত জানতে পেরেছি, প্রতিদিন রাত্রিবেলা লজিক্যাল ডিসক্রিপেন্সির কয়েক লক্ষ মানুষের তালিকা তৈরি হয় এবং সেটা প্র্যাকটিক্যালি তাই। এবং তারপরের দিন সকালবেলা সেটা ডিএম হয়ে এআরও হয়ে বিএলওর কাছে আসে এবং বিএলওরা বাড়ি বাড়ি পাঠান, এবং যে কারণে লোকে খোঁজে প্রচন্ড ক্ষুব্ধ। আজকেও ফলতা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গায় অশান্তি হচ্ছে যে হঠাৎ করে লোককে ডাকা হচ্ছে এবং বলা হচ্ছে দুদিনের মধ্যে নথি দাও। এই গোটা প্রক্রিয়াটার এত অস্বচ্ছ, এত অস্বচ্ছ, বোধহয় ভারতের নির্বাচনী ইতিহাসের সবচেয়ে বড় জালিয়াতি করে এই কাজ করা হচ্ছিল। দেখুন, বিজেপি যদি দখল করতে চায় তো 356 ধারা জারি করতে পারে, অন্য পদ্ধতি আছে, যদি ভোট নাই করতে চায় নাই করতে পারে। কিন্তু এইভাবে মানুষের কে বিজেপি কে তৃণমূল, আমার ওই একটাই ভোটার কার্ডটাই তো আমার সম্বল। সে আমারও একটা কার্ড, আদানিরও একটা কার্ড, যারাতে সবকিছু তুলে দেওয়া হচ্ছে, আম্বানিরও একটা কার্ড, মোদিরও একটা কার্ড, ওই একটা কার্ডই একটা ফুটপাতের ভিখিরি, একটা কার্ডে প্রসূন আচার্য, সুব্রত বসু, সেই কার্ডটাকেই যদি বৈধতা না দেয় তাহলে সবচেয়ে বড় জালিয়াতি ভারতের, স্বাধীন ভারতের, এটাকেই বলা চলে।
প্রসূন, আমরা এই আলোচনার দ্বিতীয় পর্যায়ে এবার ঢুকি। আমরা এসআইআর এর যে বিভিন্ন রকম সমস্যাগুলো আলোচনা করলাম, এবার আমরা যদি ঢুকি যে রাজনীতিতে তুমি তোমার যে এখনো পর্যন্ত যে রাজনীতি তুমি যেভাবে দেখছো, বাংলার ভোটের রাজনীতিতে এর প্রভাব কিরকম পড়তে চলেছে বলে তোমার মনে হয়?
কিসের এই SIR?
এই SIR, হ্যাঁ SIR এবং বিজেপির এই যে নতুন কৌশল, এই যে এইভাবে তুমি যে কৌশলের কথা বললে যে এইভাবে কেড়ে নেওয়া, তারা না চাইলে অন্য কোনো পদ্ধতি নিয়ে 356 ধারা বা অন্য কোনো ভাবে ভেঙে দিতে পারতো সরকার, কিন্তু এই যে কৌশল নেওয়া, এর প্রভাব, এই SIR এর প্রভাব, প্রত্যেকটা মানুষকে হ্যারাস করা, এর প্রভাব কি পড়তে চলেছে ভোটে, আগামী ভোটে?
এটা অত্যন্ত নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। আসলে যেটা হয়েছে পশ্চিমবঙ্গের পলিটিক্সে তো তৃণমূলের এই জমানায় একটা বড় দুর্নীতি হয়েছে, শিক্ষা নিয়োগ থেকে শুরু করে সব ক্ষেত্রে কয়লা বালি ইত্যাদি, সিবিআই হয়েছে, গাদা গাদা মন্ত্রীরা বিধায়করা আমলারা জেলে গেছেন, এগুলো তো সবাই দেখেছে। কিন্তু ঘটনাচক্রে এই দুর্নীতি নিয়ে পলিটিক্স করে ফাইনালি কতটা ভোট পাওয়া যায়, কতটা জেতা যায়, এটা নিয়ে কিন্তু একটা সন্দেহ আমার দীর্ঘদিন ধরেই হতে শুরু করেছিল এবং এটা এখন দেখা যাচ্ছে সকলেই প্রায় মেনে নিয়েছে। কারণ বিজেপি যে পরিমাণ দুর্নীতি বিভিন্ন রাজ্যে করেছে বা সামনে এসছে, তার উপর দিয়ে খুব একটা কিছু এফেক্ট যায় আসে না মানুষের। এই সম্রাট চৌধুরী উনি বিপুল ভোটে জিতলেন, তার শিক্ষাগত যোগ্যতা নিয়েই যে দুর্নীতি, মাধ্যমিকই পাশ করেননি, কতবার দুর্নীতি করেছেন তা দিয়ে কিছু যায় আসে না। এবং পশ্চিমবঙ্গে রাজনীতি
সম্প্রতি বিজেপির আরো অনেক দুর্নীতি সিএজি রিপোর্টে সামনে এসেছে, কৌশল বিকাশ যোজনা, হ্যাঁ হ্যাঁ, অনেক দুর্নীতি সামনে এসেছে।
প্রচুর প্রচুর। তো 2016-র পরে 21, 21-এর পরে 24, আমরা দেখেছি দুর্নীতিটা ইস্যু হচ্ছে না, সিপিএম বলছে, বিজেপি বলছে। তো তাহলে দুর্নীতি যদি ইস্যু না হয়, জেলে গিয়েও ইস্যু না হয়, তাহলে কি ইস্যু? বিজেপির হাতে ছিল হিন্দু মুসলিম ইস্যু, সিপিএম এর ইস্যু হচ্ছে 5% ভোট থাকলেও বাংলা বাঁচাও, বাংলাটাকে তৃণমূল আমলে ধ্বংস হয়ে যাচ্ছে। তো হিন্দু মুসলিম অনেক সহজে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে এবং ভারত পশ্চিমবঙ্গের 70% হিন্দু, বিজেপির একটাই টার্গেট, এই 70%-এর মধ্যে যদি আমরা সিংহভাগকে একট্টা করে ফেলতে পারি তাহলে আমরা জিতবো। কিন্তু সেইটা করতে গিয়েও যখন দেখা যাচ্ছে মমতা ব্যানার্জির হিন্দু ভোট, মমতা ব্যানার্জি যে ভোটটা পাচ্ছেন তাতে হিন্দুদের ভোট যদি 45% পান, তো 55 যদি বিজেপি পায় বা অন্যরা পায়, 45-40-এর নিচে কিন্তু মমতা নামছে না। সেইটা যখন নামছে না তখন তো সহজ পদ্ধতি হচ্ছে ভোটারদেরকেই সরাসরি বাদ দিয়ে দাও। এবং এই ভোটারদের বাদ দিতে গিয়ে অ্যাকচুয়ালি বিজেপির হোমওয়ার্ক খুব উইক, কারণ বিজেপির এই মুহূর্তে রাজ্যের যে 80,000 82,000 বুথ এবং যেটা বেড়ে বলা হচ্ছে 90,000 গিয়ে দাঁড়াবে, সেখানে বুথ কমিটি তৈরি হয়নি মোর দ্যান 50% ক্ষেত্রে। এবং সেটা মাঝখানে যখন বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব আসেন এবং তারা পর্যবেক্ষণ করেন, দেখে যে প্রায় 50% বুথে সেভাবে বুথ কমিটি নেই। তো বুথ কমিটি নেই, তাহলে কারা সেখানে ভোটের সময় এজেন্ট হবে, কারাই বা কাউন্টিং এ যাবে? সব মিলিয়ে হিন্দু মুসলিম রাজনীতি বিভাজনের রাজনীতি করতে গিয়ে সংগঠনটা অতটা স্ট্রেনদেন বিজেপি করতে পারেনি।
বিপুল টাকা খরচা করেছে কিন্তু হয়নি। তো সেই ক্ষেত্রে যদি ভোটারদের বাদ দেওয়া যায় এবং টার্গেটেড হয়েছে, দেখা টার্গেটটা এইরকম যে যেখানে বিজেপি বেশি ভোট পায়, যে আমি দুটো জেলার উদাহরণ দিলাম, বাঁকুড়া এবং পুরুলিয়া, সেখানে কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে লেস দ্যান 10% লোকের নাম উঠেছে এবং ডাকা হয়েছে। হোয়ারাস যেখানে মুসলিম পপুলেশন বেশি, মানে যেটা ধরেই নেওয়া যায় যে বিজেপি বিরুদ্ধে ভোট হবে, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, সেইখানে প্রায় অ্যাভারেজ 30% লোকের লজিক্যাল ডিসক্রিপেন্সি অনুযায়ী ডাকা হয়। তো এবং এইটা করতে গিয়ে আর একটা যে জিনিস হয়েছে যে ইলেকশন কমিশন বিজেপি লাস্ট বারবার আমরা বলছি যে মতুয়াদের প্রায় 30টি মতো, যদি ধরা যায় 22টা সিটও থাকে, গত 2024-এর ইলেকশনে half of the seat BJP পেয়েছিল। কিন্তু মতুয়াদের যে পরিমাণে SIR এর যে ডকুমেন্টগুলো সেন্ট্রাল গভর্নমেন্ট বলেছে, সেই ডকুমেন্ট যদি মতুয়াদের কাছে চাওয়া হয় তাহলে 70% মতুয়ারা কিন্তু সেই ডকুমেন্ট দিতে পারবে, তাহলে তাদের নাম বাদ চলে যাবে। এবং আমি মতুয়া ল্যান্ডে দেখতে পাচ্ছি একটা ভয়ঙ্কর ক্ষোভের সৃষ্টি হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, ঠাকুর বাড়ি থেকে যে কার্ডটা ইস্যু করা হচ্ছিল, যে হিন্দুত্বের কার্ড, মতুয়া মহাসংঘের কার্ড, সেই কার্ডের যে কোনো বৈধতা নেই সেটা পরিষ্কার হয়ে গেছে। এবং যত দিন যাচ্ছে তত মতুয়া ভোটও ক্ষুব্ধ হচ্ছিল। অর্থাৎ মতুয়াদের মধ্যে যে বিজেপি একটা ডেন্ট করেছিল, এক সময় ছিল সিপিএম, তারপর তারা হলো তৃণমূল, তারপরে তারা হলো বিজেপি, সেটাও কমতে শুরু করেছিল। সব মিলিয়ে বিজেপি খুব স্বস্তিজনক অবস্থায় কিন্তু ছিল না। কিন্তু তারপরে দুটো পদ্ধতি, এক হচ্ছে ফর্ম 7 পূরণ করে বিরোধীদের নাম কাটা, আর দু নম্বর হচ্ছে যে অ্যাট র্যান্ডাম নাম কাটা। এবং প্র্যাকটিক্যালি যেটা হয়েছে, আমার নাম যখন খতিয়ে দেখা হবে, আমি জমা দিয়ে এলাম, দিয়ে এসে কি আমার নামটা থাকবে আমি তো জানতে পারবো না। 14 তারিখে যখন ভোট লিস্ট বেরোবে তার তো 1-2 সপ্তাহের মধ্যে ভোট ডিক্লেয়ার হয়ে যাবে। বিজেপি খুব উল্লসিত ছিল, যে কারণে এই রায় আসার পরেও আমরা যখন আলোচনা করছি প্রায় 3-4 ঘন্টা কেটে গেছে, তৃণমূল থেকে বার্তা দেওয়া হয় যে বিজেপির ওয়েস্ট বেঙ্গল স্টেটের যে মানে তাদের যে ফেসবুক পেজ বা শুভেন্দু অধিকারী কেউ কোনো রিয়াকশন দিচ্ছে না, কারণ দে are very annoyed, তাদের যে গোটা প্রক্রিয়া ছিল সেটা বাতিল হয়ে যায় ভাবছিল। এবং এই SIR প্রক্রিয়ায় যেটা হয়েছে, কে বিজেপিকে ভোট দেয় গোপনে, কে তৃণমূলকে দেয় কেউই তো জানে না। আলটিমেটলি যেটা সমস্যা হচ্ছে, হয়তো সেই লোকটা, আমি এরকম একাধিক লোককে দেখেছি, তারা অরিজিনালি তৃণমূল বিরোধী কথাবার্তা বলে, নিশ্চয়ই তারা ভোটটা বিজেপিকে দেয়, তারাও যেভাবে হেনস্থার শিকার হয়েছে, হেনস্থার শিকার হওয়ার পর কিন্তু তার পক্ষে ভোট দেওয়া বিজেপিকে খুব মুশকিল। ফলে বিজেপির কিন্তু এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি করে ভোট কাটতে গেল, সেটা যদি ফাইনালি না কাটতে পারে, সেটা কিন্তু বিজেপিকেই একটা মানে কি বলবো, মানে মানে নেগেটিভ, নেতিবাচক ভাবে প্রভাব ফেলবে ভোটের ক্ষেত্রে।
প্রশ্ন আরেকটা তোমাকে এইটা আমরা দেখতে পাচ্ছি আমাদের চারদিকে, বিশেষ করে আরবান এলাকায় আরবান মধ্যবিত্তদের মধ্যে বিজেপির একটা প্রভাব তৈরি হয়েছিল। আমরা আমাদের চতুর্দিকে এটা দেখছিলাম। গ্রামে গঞ্জে যেটা হয়নি সেটা কিন্তু আরবান অঞ্চলে অনেকের মধ্যেই দেখা যাচ্ছিল। এর হয়তো প্রধান কারণ কিছুটা তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া যে মুসলমানের প্রতি বিদ্বেষ, এটা একটা মূল কারণ হতে পারে। কিন্তু সেই আরবান এলাকায় প্রচুর পরিমাণে লোক যারা, তুমি যে কথাটা বললে, আমি আমার বন্ধু বান্ধবের মধ্যে দেখেছি যারা তথাকথিত বিজেপির সমর্থক হিসেবে তারা আমাদের সঙ্গে মেলামেশা করতেন, তাদের বাড়ির লোককে, আমার এক বন্ধুর তার ছেলে পিএইচডি করতে এখন বস্টনে আছে আমেরিকার, তাকে আজকে শুনানিতে ডাকা হয়েছে তার ছেলেকে, সে তার সমস্ত কাগজপত্র নিয়ে তার বর্ধমানের বাড়িতে গেছে, সেখানে তাকে তার সেখানকার ভোটার সে। তো এই যে মানুষজন, তারা যে এই যে হেনস্থা হচ্ছে, তার ফলে কি আরবান অঞ্চলেও বিজেপির যে এটা তৈরি হয়েছিল, হাওয়াটা তৈরি হয়েছিল, সেটা কি একটু স্তিমিত হতে পারে?
না, আমার মতে তো কিছুটা তো হবেই, কিছুটা মানসিকভাবে সাইকোলজিক্যালি তো কাজ করবেই। কারণ আমি বিজেপি সাপোর্টার, আমি যদি হেনস্থার শিকার হই এবং আমাকে যেভাবে প্রমাণ করতে হচ্ছে প্র্যাকটিক্যালি হেনস্থাটা কিভাবে হচ্ছে, মানে আমাকে প্রমাণ করতে হচ্ছে যে আমার অস্তিত্ব আছে, এটা কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার।
এটা খুব বড় আত্মসম্মানেরও প্রশ্ন, এটা এক শুধু প্রমাণ মানে,
শুধু আত্মসম্মান মানে আমাকে প্রশ্ন এ করতে হচ্ছে যে প্রসূনাচার্য আমি এই বাড়িতে থাকি, এটা আমার নাম, এই আমার বাপের নাম, আমার ভাই বোন নেই, আমার বাবার অন্য ছেলে মেয়ে নেই, আমার মা অমুক, এটা একটা মানে আমি জানি না, এই 6 দশক মানে আমরা 60 বছর বয়স হয়ে গেল এই ভারতে জন্মগ্রহণ করে, এইরকম প্রশ্নের সম্মুখীন একটা মানুষকে যদি হতে হয় প্রতিদিন এবং তাকে ডকুমেন্ট জমা দিয়ে প্রুফ করতে হয়।
হ্যাঁ, এটা আত্মসম্মানের প্রশ্ন।
তো অরওয়েলের 1984 উপন্যাসের কথা মনে পড়ে যাচ্ছে আমার। তো এই ফ্যাসিস্ট জার্মানিতে এই রকম ঘটনা ঘটতে পারে এবং এখন আমেরিকাও কিছু কিছু এইরকম ঘটনা ঘটছে শুনছি। তো সেইটা যে পশ্চিমবঙ্গে হতে পারে, বাঙালির ক্ষেত্রে হতে পারে, এইটা বোধহয় মধ্যবিত্ত ভদ্রবিত্ত বাঙালি যারা মনে করছিল যে তৃণমূলকে পরিবর্তন করলেই পশ্চিমবঙ্গের সমস্যার সমাধান হয়ে যাবে, তাদের ক্ষেত্রে অনেকেরই ক্ষেত্রে কিন্তু চোখ খুলে দেওয়ার পক্ষে যথেষ্ট। তারপরেও তারা কি করবে জানি না, তবে নো ডাউট অ্যাবাউট it যে এটা তো একটা ভয়ঙ্কর ভাবে ইফেক্ট ফেলবেই। আমি এমন এমন লোকেদের দেখছি যারা দিনরাত আমাদের বন্ধুদের মধ্যে মুন্ডপাত করতো, তৃণমূলের এবং বিজেপির পক্ষে কথা বলছিল, তাদেরকে যখন নোটিশ দেওয়া হয়েছে তারা তখন বলছে এটা কি ধরনের অসভ্যতা হচ্ছে। তো ঠিক এইভাবে অসভ্যতাটা এবং তাদের হেনস্থা, এবং তারপরও তারা জানে না যে তাদের ছেলে মেয়েদের নাম ফাইনাল ভোটার লিস্টে থাকবে কিনা। তো এই যে আতঙ্কের মধ্যে তারা আগামী এক মাস থাকবে, তো ট্রমার মধ্যে থাকবে, ট্রমাটাইজ অবস্থা, এটা কিন্তু ফ্যাক্ট। কারণ 14 তারিখের পরে যদি তার নাম না থাকে তখন কিন্তু আগামী ইলেকশনের আগে তার নাম ওঠার কোনো সম্ভাবনাই নেই। সে দৌড়ঝাঁপ করবে, ডিএম অফিস খতিয়ে দেখবে, এর ওর কাছে জমা দেবে, তখন ইলেকশন প্রক্রিয়া সবাই যুক্ত হয়ে যাবে। সেই ইলেকশনের পরে তার তখন আবার ডিএম ডাকবে, সুতরাং এই যে হেনস্থা হবে, যে মধ্যবিত্ত বাঙালি ছেলে মেয়েরা ভালো মাইনে পায়, পশ্চিমবঙ্গের বাইরে চাকরি বাকরি করে, তারা যখন পরিযায়ী শ্রমিকরা মারা যাচ্ছে তাদের গায়ে কিচ্ছু যাচ্ছে আসছে না, প্রতিদিন লিঞ্চিং হচ্ছে, পিটিয়ে মারা যাচ্ছে, ভাবছি ও তো মুসলমান মরেছে, গরিব মানুষ মরেছে, ও তো খেটে খাওয়া ছোট লোক, শ্রমিক, তো মারা গেছে মারা গেছে। কিন্তু তার এই যে আত্মমর্যাদা, আপনি দেখুন এই শান্তিনিকেতনে অমর্ত্য সেনকে কেন্দ্র করে যে কাগজগুলো, যে সংবাদ মাধ্যমগুলো SIR নিয়ে ঢোল পেটাচ্ছিল, খুব ভালো হচ্ছে, তারা অমর্ত্য সেনকে যখন ডাকা হলো তখন তারা সরব হলো। আপনি সিপিএম এর দিকে লক্ষ্য করুন, যে সিপিএম এর কাগজে একদিন মাত্র হেনস্থার খবর চেপেছিল এবং প্রতিদিন তারা মনে করছিল খুব ভালো কাজ হচ্ছে, তৃণমূলের নাম কাটা যাচ্ছে। কিন্তু যখন বুঝতে পারলো যে আগুনটা আমার ঘরেও লেগেছে, আসলে শহরে যদি আগুন লাগে শুধু বেশ্যালয় না দেবালয় পড়ে।
গতকাল বোধহয় সিপিএম এর পক্ষ থেকে, সিপিএম এর কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে গত পরশুদিন বোধহয় এরকম বিবৃতি এর বিরুদ্ধে জারি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, তার আগে তো তাদের কোনো চেতনা ছিল না, তা সেই লোকগুলোও তো বুঝতে পারছে। কারণ সিপিএম এর একটা বড় সেকশন সারাদিন সিপিএম করে, ফেসবুকে পোস্ট করে, কিন্তু বুথে গিয়ে বিজেপিকে ভোট দেয় না। তো বিজেপির ভোট কখনো 38-39% হয় না, বিজেপিকে চোখেই দেখা যায় না। কোথায় এই যে SIR এর প্রক্রিয়ার প্রথম যখন শুনানি হচ্ছিল, কোথাও তো শহরাঞ্চলে টেবিল পেতে বিজেপির লোক বসে, তো তাদের কিন্তু ভোট একটা ধাক্কা পড়বে। তবে সেটা কতটা পড়বে সেটা বলা খুব মুশকিল, কিন্তু মানসিকভাবে তো পড়বেই, নো ডাউট অ্যাবাউট।
একটা জিনিস দেখা যাচ্ছে যে এর মধ্যেই খবর এসেছে যে মহিলারা এই SIR এর ফলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং বেশ কয়েকটি রাজ্যে, এবং তার মধ্যে আমাদের রাজ্যেও আছে, যেখানে মহিলাদের পার্সেন্টেজ পুরুষদের তুলনায় অনেক কমে গেছে। এই যে মহিলাদের যে অসুবিধে SIR এ, হ্যাঁ, যারা প্রকৃত এদেশের নাগরিক হয়েও তারা নাম তুলতে পারছে না, নাম তোলার মতো যথেষ্ট ডকুমেন্ট পাচ্ছে না, সেই ডকুমেন্টগুলো একটু যারা প্রত্যন্ত ঘরের মহিলা তাদের কাছে এই 11টা ডকুমেন্টের বেশিরভাগ না থাকাটাই খুব স্বাভাবিক। হ্যাঁ, তাদের অসুবিধাটা তুমি কিভাবে ফিল করছো? তাদের নামটা কি বেশি পরিমাণে কাটা যাচ্ছে? সেটা অ্যালার্মিং হচ্ছে তৃণমূলের কাছে, কারণ তৃণমূলের মহিলাদের মধ্যে একটা বড় ভোট ব্যাংক আছে বলে আমরা জানি।
ঠিক, একদমই এই পশ্চিমবঙ্গে টার্গেটেড হয়েছে এটা করা হয়েছে, মহিলাদের বেশিরভাগ নাম কাটা গেছে। রাজস্থানেও কিছু মহিলাদের নাম কাটা গেছে। ইউপির ব্যাপারটা এখনো খুব পরিষ্কার নয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা বিহারের ওই শেষ দিকে মহিলাদের টাকা পয়সা দিয়ে ম্যানেজ করা হয়েছিল, কিন্তু আসলে যারা যেখানে স্টেট গভর্নমেন্টে আছে তারা তো মহিলাদের জন্য স্কিম করে নানা রকম, যেটা তামিলনাড়ুও করেছে। তো টার্গেটেড হয়েছে কিছু তো মহিলাদের নাম। পশ্চিমবঙ্গের ব্যাপারটা মমতার মহিলা সাপোর্টটা পুরুষদের থেকে বেশি। ঠিক বিহারে যেটা নীতিশ কুমার এনজয় করে, ওয়েস্ট বেঙ্গলে মমতা ব্যানার্জি এনজয় করে। সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গে নাম কাটার প্রবণতাটা অনেক বেশি রয়েছে এসআইআর। এখন কোন সফটওয়্যার, কোন এআই তারা ব্যবহার করছে তারা আজ অব্দি জানায়নি, তারা এই ব্যাপারে কোনো পরিষ্কার নেই। এবং সবচেয়ে বড় কথা, আমি যারা ইলেকশন কমিশন অফিস কভার করেন এবং বিভিন্ন চ্যানেলের মানে দীর্ঘদিন ধরে করছেন, প্রতি মুহূর্তে ব্রেকিং দেন, তাদের আমি অনেকবার জিজ্ঞেস করেছি এবং যারা ইলেকশন কমিশন অফিসের সাথে যুক্ত তাদেরও জিজ্ঞেস করেছি, যে সকলে আশ্চর্যজনকভাবে বলছে যে সূত্র মারফত। আমি বললাম প্রেস কনফারেন্স তো আগে করতে, বলে না, ওই আমাদের আনঅফিসিয়ালি বলে দেওয়া হয়। এখন আমি এই আনঅফিসিয়াল বলে দেওয়া ব্যাপারটা, আমিও অনেকদিন ইলেকশন কমিশন অফিস কভার করেছি, হয়তো তুইও করেছিস, এরকম আনঅফিসিয়ালি কোনো প্রেস রিলিজ নেই, মুখে মুখে বলে দেওয়া হলো বা হোয়াটসঅ্যাপে একটা পাঠিয়ে দেওয়া হলো।
আমরা বিহারের ঠিক এটা জিনিস দেখেছিলাম যেটা তেজস্বী প্রেস কনফারেন্স করে বলেছিল যে সূত্র নয় অন্য কিছু, যাই হোক, হ্যাঁ সূত্র বলেছিল।
মূত্র, হ্যাঁ
তো সেখানে এরকম সূত্র মারফত একটি সংবাদ সংস্থাকে বলা হয়েছিল যে প্রচুর নেপালি আর বাংলাদেশি নাকি বিহারের ভোটার লিস্টে রয়েছে, যা পরবর্তীকালে দেখা গেল প্রায় শূন্য, 100 কতজন পাওয়া গেছে।
এটা ফ্যাক্ট, সবটাই না না হ্যাঁ হ্যাঁ পাওয়া গেল কতজন? না ওই 100 না 396 জন বিদেশ, হ্যাঁ তার মধ্যে 396 আউট অফ 7.5 কোটি, মানে কোনো সংখ্যাই আসে না, 0.0001।
হ্যাঁ, তার মধ্যে 100 কতজন মুসলিম, 376। অথচ এটা সূত্র মারফত কিন্তু চালিয়ে দেওয়া হয়েছিল একটি সংবাদ সংস্থা, খুব, যেটা গদি মিডিয়ার একটা খুব বড় সংবাদ সংস্থা, তুমি জানো।
হ্যাঁ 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 এই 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 পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও একই জিনিস করা হচ্ছে, এবং যার ফলে ওই হোয়াটসঅ্যাপের ভিত্তিতে যখন যদি কোনোদিন ধরা হয়, আজকে তো একটা স্যাক্রোসেন্ট করে একটা সুরক্ষা বলয় দেওয়া হয়েছে জ্ঞানেশকে, কিন্তু অন্যদেরকে যদি ধরা হয় তো তখন ধরা যাবে না, কারণ হোয়াটসঅ্যাপে কে কোথা থেকে ফরওয়ার্ড করেছে নোটিশ, তা যতক্ষণ না হোয়াটসঅ্যাপের প্রথম মানে ফরওয়ার্ডিং এটা লেখাটা না ধরা হয় তার বিরুদ্ধে তো মামলা করা যাবে। গোটা প্রক্রিয়াটাই। এবং আমি যারা সঙ্গে যুক্ত আছি এরকম একজন দুজনের সাথে একটু কথা বলি, তারা বলে না হোয়াটসঅ্যাপে আসে বলে প্রত্যেকে। আনফরচুনেট থিং is that, মানে এইভাবে বিজেপি এবং ইলেকশন কমিশন মিলেমিশে কাজ করবে, মানে এটা আমরা অতীতে কিছু না হলেও 20-25টা ইলেকশন কভার করেছি, কখনো এই অবস্থা হয়।
হ্যাঁ, ধন্যবাদ প্রসূন। তুমি অনেকক্ষণ আমাদের আজকে সময় দিলে তোমার নিজের কাজের মধ্যে থেকে, এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আর যারা আপনারা এই অনুষ্ঠানটি দেখলেন তাদের সবার কাছেই একটা অনুরোধ যে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা এই বিষয়ে আপনাদের যা মতামত অবশ্যই লিখবেন, এবং সেই সঙ্গে আমাদের এই চ্যানেল আমার এবং প্রসূন এখন নতুন ইউটিউব চ্যানেল চালু করেছে, আপনারা অবশ্যই সেই চ্যানেলও দেখবেন। তার চ্যানেলটিও সাবস্ক্রাইব করার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি। সবাইকে অনেক ধন্যবাদ সবাইকে এবং নমস্কার।
নমস্কার, সকলে ভালো থাকবেন।